হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। New Sanjida Furniture bd তে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের minister sofa সম্পর্কে আলোচনা করব। সোফা কেনার আগে অবশ্যই ভিউয়ার্স আপনারা তিনটে জিনিস মাথায় রাখবেন: কাঠ, কোয়ালিটি এবং ফিনিশিং। আজকে আমাদের প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ধৈর্য ধরে তাই ভিডিওটি দেখতে থাকুন। Viewers, new Sanjida furniture B D থেকে ফার্নিচার কেন কিনবেন? বিগত কয়েক বছর যাবত আমাদের থেকে যেসব ক্লায়েন্ট আমাদের ফার্নিচার কিনেছেন, ব্যবহার করেছেন এবং করছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কিছু ভালো ফিডব্যাক দিয়েছেন। আপনাদের রুচির কথা চিন্তা করে কিন্তু আমরা নিত্য নতুন এক্সক্লুসিভ মানের ফার্নিচার আপডেট করে থাকি। তেমনই একটি আপডেটের সোফা সেটটি কিন্তু আমাদের বহুল প্রচলিত এই minister sofa set. আপনারা যারা এই সোফা সেটটি অর্ডার করতে চাচ্ছেন, প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি কিন্তু চলে আসতে পারেন আমাদের ওয়ালেটে New Sanjida Furniture bd তে। সব লোকেশনটি ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের সব লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা মেন রোডটা হতে সাঁতারকুল রোড বরাবর জিএম বাড়ির চায়না গার্মেন্টসের ঠিক অপোজিটেই new Sanjida furniture B D. Viewers, স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে যোগাযোগ করে আমাদের সব ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে আমি আমাদের সোফার বিষয়ে ফিরে আসি। সোফা সেটটি হচ্ছে থ্রি টু ওয়ান সিটের। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান সিটের মিনিস্টার এই সোফা সেটটি সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করে, শোরুমের পিছনে রয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরি ভিজিট করে কাঠ দেখে, কোয়ালিটি দেখে এবং ফিনিশিংটা দেখে কিন্তু আপনারা অবশ্যই ফার্নিচার অর্ডার করতে পারেন। আর যে কোনো প্রকার কিন্তু আপনি কাস্টমাইজ করে এই ফার্নিচারটি অর্ডার করতে পারবেন। কালার কাস্টমাইজ, ফেব্রিক্স কাস্টমাইজ করে কিন্তু অর্ডার করে নিতে পারেন। করে দিচ্ছে New Sanjida Furniture B D. আমি যদি কাজগুলো দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজ, সম্পূর্ণ কিন্তু একদম হাতে খোদাই করা নকশা। গোলাপগুলো দেখুন ফোটানো হয়েছে কি চমৎকারভাবে, জীবন্ত গোলাপের মতো লাগছে এবং কালার ফিনিশিংটা জাস্ট ওয়াও। ফেব্রিক্সটা ইউজ করা আছে ইন্ডিয়া সুইস ভেলভেট ফেব্রিক্সটা, খুবই উন্নত মানের ফেব্রিক্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং প্রতিটা সিটের সঙ্গে কিন্তু দেখুন আমরা আলাদা করে কুশন ইউজ করে দিয়েছি। আর যারা আমার ভিডিও ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখছেন, অর্ডারের জন্য সরাসরি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে পিক আপ এবং ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আলোচনা সাপেক্ষে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা যারা এই সোফা সেটটি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত দ্রুত আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। E M I facilities available. Viewers, এরকম এক্সক্লুসিভ মানের ফার্নিচারের ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে এবং লাইক করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।